जो लोग कह रहे हैं कि जगन्नाथ धाम नहीं कह सकते, वो लोग भगवान के ऊपर में क्वेश्चन मार्क कर रहे हैं। अरे जहां पर भगवान निवास कर रहे हैं वही तो धाम है।
आदि शंकराचार्य ने ये देश का एकता, अखंडता, हमारा संस्कृति परंपरा के लिए चार धाम बनाए और धाम कहाँ आएगा?
কান মোলা দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর।
কলকাতার রসগোল্লা নাকি কটকের রসের অধিকার নিয়ে এর আগে পরস্পর আস্তিন গুটিয়েছে বঙ্গ আর উৎকল পক্ষ। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে ঠোকাঠুকি লেগেছে বাংলা ও উড়িষ্যা দুই পড়শি রাজ্যের। রথের দড়ির টানের কথা শুনেছেন, কিন্তু জগন্নাথ ধাম শব্দবন্ধ নিয়ে দড়ি টানাটানি একেবারে বেনজির। শুধু জগন্নাথ ধামই নয়, মহাপ্রসাদ, শ্রীমন্দির, শ্রীক্ষেত্র, পুরুষোত্তম ধাম এই সমস্ত নামের আইনি অধিকার চায় পুরীর মন্দির কর্তৃপক্ষ। অষ্টম শতাব্দীতে চারটি তীর্থস্থান প্রতিষ্ঠা করেন আদি শঙ্করাচার্য। চার ধাম বদ্রীনাথ, দ্বারকা, পুরী, রামেশ্বরম, চার কোণে চার ধাম। দীঘায় জগন্নাথ মন্দির তৈরির পর থেকে ধাম শব্দের ব্যবহারে বিতর্ক হয়।
जगन्नाथ मंदिर हर जगह पर बन रहा है, सारा विश्व में बन रहा है, देश भर बन रहा है, इसमें कोई नहीं। लेकिन puri jagannath मंदिर जो धाम है वो puri jagannath मंदिर वही धाम है।
মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না, জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না?
দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনের পর থেকে ধাম শব্দে আপত্তি তোলে উড়িষ্যা প্রশাসন। সূত্রের খবর, উড়িষ্যা প্রশাসন ও মন্দির কর্তৃপক্ষের বৈঠকে কয়েকটি শব্দের সত্য পাওয়া নিয়ে আলোচনা হয়।
দুটো রাজ্যই একটু ছেলে মানুষই, মানে বিশেষ করে ওড়িশা ছেলে মানুষই করছে। এ মহাপ্রসাদ যদি আদালত বলে দিল যে মহাপ্রসাদ কথাটা পুরীর জগন্নাথের ক্ষেত্রে, তাতেই কি দীঘার মহাপ্রসাদ নেবার লোকের অভাব হবে? এটা মানসিক আবেগ যে ওরা মহাপ্রসাদ তো পুরীর জগন্নাথের মহাপ্রসাদ। আমি জানি না কাশীর শিব মন্দিরের প্রসাদকে কি বলা হয়, তাকে মহাপ্রসাদ বলা হয় কিনা আমি জানি না। সেটা ওড়িশার মানুষ একটু খবর নিতে পারেন যে অন্যান্য যেসব মন্দির আছে সেখানকার প্রসাদকে মহাপ্রসাদ বলা হয় কিনা, কামরূপের কামাখ্যার প্রসাদকে কি বলা হয় সেটা তারা খোঁজ নিতে পারেন। কাজে মহাপ্রসাদের ওপর তাদের কোনো মৌরসি পাট্টা মনোপলি হবে বলে আমার মনে হয় না। তেমনি ধাম কথাটার ওপরেও তাদের এরকম মনোপলি বা মৌরসি পাট্টা হবে বলে মনে হয় না। তবে নাম আদালতও জানে যে নাম বদলায়, মোগলসরাই জংশন দীনদয়াল উপাধ্যায় জংশন হয়, তো নাম বদলায়। কোর্ট যদি এ করে যে এই নামটা এখানে থাকবে, কোর্ট জানবে। আমি জানি না ভারতীয় সংবিধান কি বলে, কোর্ট নিশ্চয়ই ভারতীয় সংবিধানের নীতি মেনে চলবে।
সামনেই রথ, তার আগে ধাম শব্দের দড়িতে টান উড়িষ্যার। রসগোল্লার সত্ত্বের মতোই দুপক্ষের নারদ নারদ।